আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। বাংলাদেশ সরকার থেকে তোমাদের শিক্ষা বোর্ড কর্তৃক সর্বশেষ যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে বেশ কিছু বিষয়ের উত্তর তোমরা আজকে পেয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, তোমাদের অনেক প্রশ্নের উত্তর আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। উপরে উল্লেখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম দুই হাজার চব্বিশের বিষয় শিক্ষকগণের প্রতি প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ঠিক আছে, তো আমরা হচ্ছে নোটিশটা দেখব, তারপর কী কী করতে বলা হয়েছে এখানে সেগুলো দেখব। তো শিক্ষকগণের জন্য এখানে সাধারণ নির্দেশনায় বেশ কিছু কিছু বিষয় বলা আছে। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি কী হবে খেয়াল করো। একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে বা কর্মদিবসে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো মূল্যায়নপত্র এবং শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনার একটি লিখিত কপি পাবে এবং একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেককে একটি করে খাতা বা উত্তরপত্র সরবরাহ করবে। শুরুতেই নির্দিষ্ট বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কীভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন তোমাদের শিক্ষকরা। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজসহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে যা খাতা বা উত্তরপত্রে লিখতে হবে। এ বিষয়ে মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা আছে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শিক্ষার্থীর সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দেবে। শিক্ষকের জন্য মূল্যায়নের জন্য নির্ধারিত কাজসমূহ করার একটা খসড়া সময় বিভাজন দেওয়া থাকবে, কিন্তু অনেক শিক্ষার্থী এর চেয়ে সময় বেশি বা কম প্রয়োজন হতে পারে। শিক্ষক সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করে দিতে পারেন, কিন্তু কঠিনভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তা নয়। সময়ের জন্য শিক্ষার্থী যেন চাপ অনুভব না করে সেই বিষয়টি বিবেচনায় নিয়েই প্রকল্পগুলো নির্ধারিত হয়েছে, তাই শিক্ষার্থীকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে। তবে পুরো মূল্যায়ন কার্যক্রম সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কাজ চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংরক্ষণ করবেন। এক্ষেত্রে প্রতি বিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট এক, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, এবং বিশ জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের ছক পরিশিষ্ট দুই, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা থাকবে। সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপরে অর্পিত বিশ জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড ছক ও অন্যান্য প্রমাণাদি যদি থাকে একত্রে বান্ডেল করে স্বাক্ষরসহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন। বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথম প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবেন। লিখিত অংশের মূল্যায়নের জন্য ছক পরিশিষ্ট তিন, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, সেটা অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছকে পরিশিষ্ট চার, শিক্ষার্থীর অর্জনের মাত্রা রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক পরবর্তীতে পর্যবেক্ষক কর্তৃক মূল্যায়নের পর্যবেক্ষণের ছক এবং লিখিত অংশের মূল্যায়ন ছক শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআইএ ইনপুট দিবেন। আর নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক মূল্যায়নের কাজ সমাপ্ত হবে। ঠিক আছে, এভাবে হচ্ছে তোমাদের মূল্যায়নটা করা হবে। এরপর দেখো এখানে বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন পর্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কিছু কাজ সম্পর্কে বলা আছে, এগুলো তোমাদের শিক্ষকদের জন্য। ঠিক আছে, যেমন এখানে বলা আছে যে একজন পর্যবেক্ষক সর্বোচ্চ বিশ জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। কাজে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী পর্যবেক্ষক কতজন থাকবেন তা তোমাদের বিদ্যালয় থেকে নির্ধারণ করে দেওয়া হবে। এছাড়া কি বলা আছে খেয়াল করো, যেমন শিক্ষার্থীর জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে বলবেন শিক্ষকরা এবং নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করবেন। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কী তা যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে তা নিশ্চিত করবেন। ঠিক আছে, তো শিক্ষকদের জন্য কিছু এখানে কাজ দেওয়া আছে। এরপর দেখো বিষয় শিক্ষকের জন্য কিছু কাজ এখানে দেওয়া আছে। যেমন তোমাদের বিষয় শিক্ষক হচ্ছে মূল্যায়নের শুরুতে তোমাদের নির্ধারিত সংখ্যক পর্যবেক্ষককে খাতা বা উত্তর, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়নপত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। এছাড়াও শিক্ষক তোমাদের যে বিষয় শিক্ষক থাকবেন তিনি হচ্ছে পুরো দায়িত্বে থাকবেন এবং নিজেও বিশ জন শিক্ষার্থী একটি দলকে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। ঠিক আছে, এবার আসো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনক্লুশন নিশ্চিতকরণ, এই বিষয়টা দেখি আমরা। শ্রেণীকক্ষে যদি বিশেষ চাহিদা সম্পন্ন কোনো শিক্ষার্থী থাকে তাহলে তাদের জন্য শুধু মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প উপায়ে মূল্যায়ন নির্দেশনাগুলো বুঝিয়ে দিবে। দলের প্রত্যেক সদস্য যাতে পরস্পরের প্রতি সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করবেন। কোনো শিক্ষার্থী যদি তার শারীরিক, ইন্দ্রিয়জনিত বা অন্য কোনো কারণে দলগত কাজ করার সময় চ্যালেঞ্জের সম্মুখীন হয় তাহলে তার সহপাঠীরা যাতে সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করবেন। যেমন একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর প্রয়োজন হলে যেন তার সহপাঠীরা ইশারার মাধ্যমে ছবি এঁকে, লিখে বা তার সাথে যোগাযোগ বা আলোচনা করে কার্যক্রমটি পরিচালনা করে। যদি মূল্যায়ন কার্যক্রমে কোনো একটি ধাপের কাজে কোনো একজন প্রতিবন্ধী শিক্ষার্থীর পক্ষে তার চাহিদার বিবেচনায় একদমই করা সম্ভব না হয় তবে তাকে বিকল্প কোনো কাজ করার সুযোগ দিতে হবে। তো এভাবে কিছু নির্দেশনা দেওয়া আছে যাদের একটু শারীরিক সমস্যা, শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য। এবার হচ্ছে দেখো এখানে কি বলা আছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। কী কী উপকরণ তোমরা আনতে পারবে, কী কী উপকরণ দেওয়া হবে সেই বিষয়ে একটা ক্লিয়ার এখানে নির্দেশনা দেওয়া আছে, খেয়াল করো। সাধারণ উপকরণের তালিকা। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রতিষ্ঠান সরবরাহ করবে, যেমন খাতা এবং উত্তর ষোলো পৃষ্ঠার, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো সব তোমাদের প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে। আর শিক্ষার্থী যা নিয়ে আসবে সেগুলো হচ্ছে কি কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। ঠিক আছে, বিষয়ভিত্তিক উপকরণ তালিকা দেওয়া আছে, যেমন বাংলা বিষয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। গণিত বিষয়ে ষষ্ঠ সরি সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। দুইটা বই তোমাদের আনতে হবে বিজ্ঞানের। তারপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তিতে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য চার থেকে পাঁচটি কাঁচি, আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার বা পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। শিল্প ও সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি চার থেকে পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। ঠিক আছে, এখানে খেয়াল করে দেখো তোমাদের হচ্ছে এখানে জীবন ও জীবিকা বিষয়ে কোনো মূল্যায়ন নির্দেশিকা আমি এখানে পেলাম না। এছাড়া কিন্তু সবগুলো বিষয়ই দেওয়া আছে, যেমন বাংলা, তারপর হচ্ছে গণিত, বিজ্ঞান, ইতিহাস, ডিজিটাল, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি। এখানে হচ্ছে তোমাদের ইংরেজি আর হচ্ছে জীবন ও জীবিকা, এই দুইটা বিষয়ের কোনো নির্দেশনা পেলাম না। তাই তোমাদের যদি নির্দেশনা দেওয়া না হয় সেক্ষেত্রে তোমরা হচ্ছে বই নিয়ে যেতে পারো, পরে যদি বই ব্যবহার করতে না দেয় সেটা রেখে দেবে, কিন্তু নির্দেশনা এখানে কিছু দেওয়া নেই এই দুইটা বিষয়। ঠিক আছে, ইংরেজি আর জীবন জীবিকা নিয়ে, কারণ যে নির্দেশনা দেওয়া আছে তোমাদের সেটাই দেখালাম। তো এখানে কি বলা আছে যে বিশেষ দ্রষ্টব্য, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ের ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীর জন্য নির্দেশনা এবং মূল্যায়ন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সর্বশেষ এই নোটিশটাই হচ্ছে সরকার থেকে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। তো সকলে আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।